আমের ফেটে যাওয়ার কারণ ও প্রতিকার। আমের ফল ফেটে যাওয়ার কারণ। মাটিতে রসের দ্রুত হ্রাস বৃদ্ধি আম ফাটার প্রধান কারণ হিসেবে চিহ্নিত। আবহাওয়া শুকনা হলে এবং দীর্ঘদিন বৃষ্টিপাত না হলে আমের উপরের খোসা শক্ত হয়ে যায়। এরপর হঠাৎ বৃষ্টিপাত হলে বা সেচ প্রদান করলে আম দ্রুত বাড়তে শুরু করে। আমের ভেতরের দিক ঠিকমতো বাড়লেও বাহিরের আবরণ শক্ত হওয়ার কারণে তা বাড়তে পারে না। এ অবস্থায় আম ফেটে যায়। মাটিতে বোরনের অথবা ক্যালসিয়ামের ঘাটতি হলেও ফল ফেটে যেতে পারে। প্রতিকার। খরা মৌসুমে নিয়মিত সেচ দেওয়া। গুটি বাঁধার পরপরই ম্যাগনল বা মিরাকুলান স্প্রে করা। বর্ষার আগে ও পরে বছরে দুইবার গাছের বয়স অনুযায়ী সুষম সার প্রয়োগ করা। প্রতি বছর গাছ প্রতি ৫০ গ্রাম হারে ডলচুন প্রয়োগ করা, গাছের বয়স অনুযায়ী পরিমাণ বাড়াতে হবে, অথবা জিপসাম সার স্প্রে বা মাটিতে প্রয়োগ করা। মাটিতে প্রচুর পরিমাণে জৈব সার দিতে হবে। জৈব সার মাটির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করবে, ফলে শুকনা বা খরার সময়ও মাটিতে যথেষ্ট রস থাকবে। বোরিক অ্যাসিড বা সলুবর বোরন ১০ বা ১২ দিন অন্তর অন্তর ৩ বার গাছে স্প্রে করতে হবে। ফল বৃদ্ধির সময় জিঙ্ক সালফেট ২১ দিন পর পর গাছে স্প্রে করতে হবে।